আচ্ছা, ওম শান্তি। সবাই বলুন ওম শান্তি। আমরা কেন ওম শান্তি বলবো, তাই তো মনের মধ্যে প্রশ্ন জাগছে না যে কেন ওম শান্তি বলবো? জাগেনি? জাগছে না যে কেন ওম শান্তি বলবো? কারণ প্রত্যেক মানুষ আমরা কি চাই এখন? কি চাই সংসারে? কি চাই?
শান্তি,
শান্তি চাই। আর তার সঙ্গে কি চাই?
সুখ শান্তি ঠাকুর।
সুখ চাই, শান্তি চাই। তাহলে এবার ভাবুন, সুখ শান্তি সংসারে কেন চাই? নিশ্চয়ই কম হয়ে গেছে না, তাই না? তো সংসার শুধু প্রত্যেকের নয়, সারা বিশ্ব সংসারের দিকে দেখুন যে ধীরে ধীরে শান্তি প্রত্যেকের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সুখও হারিয়ে যাচ্ছে। তো আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত যে কর্ম করছি, কিসের জন্য কর্ম করছি? সংসার সুখ শান্তিতে থাকুক তার জন্যই না, তাই তো? তো তাহলে ভাবুন, তো আগের থেকে কর্ম বেড়েছে না কমেছে? বেড়ে গেছে। তাহলে আমি কর্ম বেশি করলাম, তাহলে সুখ শান্তি কি করা দরকার ছিল? আসার দরকার ছিল না বেশি করে? কিন্তু সুখের জায়গায় কি আসছে? কি আসছে? দুঃখ এসে যাচ্ছে। আর শান্তির জায়গায় কি এসে যাচ্ছে? অশান্তি। তাহলে এবার বুঝুন, তাহলে আমরা যে কর্ম বাড়িয়েছি কিসের জন্য? সুখ শান্তি পাওয়ার জন্য, কিন্তু তার জায়গায় দুঃখ অশান্তি এসে যাচ্ছে, তাই না? তাহলে কর্মটা কি আমরা ঠিক করছি না কোথাও ভুল আছে?
ভুল তো আছেই।
ভুল আছে, কিন্তু কোথায় ভুল আছে? আজকে যদি আমরা কাউকে জিজ্ঞেস করি যে কোথায় ভুল আছে, সবাই কি বলবে? আমরা তো ঠিক কর্ম করছি, ভুল কোথায়, তাই না? আমরা তো সবাই বলবো ভুল কিছুই নেই। যাকে জিজ্ঞেস করবেন সবাই বলবে আমরা ঠিক কর্ম করছি। যদি আমরা ঠিক কর্ম করি তাহলে আমরা জীবনে সফলতা পাবো, অর্থাৎ আমাদের জীবনে সুখ আসবে, আনন্দ আসবে, খুশি আসবে, প্রেম আসবে, কিন্তু কিছুই আসছে না। তাহলে কর্ম কোথায় ভুল আছে কে বলবে?
বুঝুন, কে বলবে? বলবে কে? আপনি কাউকেই সংসারে জিজ্ঞেস করুন, সবাই বলবে কর্ম ঠিক আছে। অনেকেতেও এরকমও বলে কি করব, করতেই হবে। তো তাহলে এবার ভাবুন, তাহলে কর্ম ভুল না ঠিক সেটা কে নির্ধারণ করবে? কে নির্ধারণ করবে? কেউ তো আছে না নেই দুনিয়াতে? কে নির্ধারণ করবে? তার জন্য আমরা একজনকে ডাকি, তাই না? তা আমরা তার কাছে যে কি বলি, মনে করুন কি বলেন? ভগবান, আমি কি ভুল করেছি যে যার জন্য আমার জীবনে এত দুঃখ? বলেন না, বলেন না। কিন্তু আপনাকে যদি কেউ, আপনাদেরকে স্বাভাবিক অবস্থায় কেউ যদি জিজ্ঞেস করে যে আপনারা ভুল কর্ম করেছেন, তখন কিন্তু আপনারা কি মানেন? মানেন কেউ? আমরা কেউই মানি না। কিন্তু ভগবানের কাছে যে আমরা কি স্বীকার করি যে ভগবান, আমি কি ভুল করেছিলাম, আমি কি পাপ করেছিলাম যার জন্য আমার এত দুঃখ। বোঝার চেষ্টা করুন। তাহলে ভুলটা বা ঠিক নির্ধারণ করা কার হাতে আছে? ভগবানের হাতে আছে। কিন্তু এবার তাহলে বোঝার জিনিস আছে যে ভগবানের কাছে তো আমরা বলছি যে তুমি বিচার করো এর যে আমার ভুলটা কোথায় আছে। যদি আমরা আমাদের এই যে যখন শোনাচ্ছি, ভগবানকে ডাকছি, তার জন্যই আমরা কি করছি, বেশি করে দেখুন ভগবানকে এখন ভক্তি করছি, ডাকছি, তাই না? এখন পাড়ায় পাড়ায় শুনবেন ঘরে ঘরে ভাগবত হচ্ছে, গীতা হচ্ছে, তাই না? আর চতুর্দিকে দেখবেন পাড়ায় পাড়ায় পুজো বেড়ে গেছে, দেখছেন না দেখছেন না? অর্থাৎ ভক্তি এক অর্থে বেড়ে গেছে, ভক্তি, পুজো, অর্চনা। তো আমরা কি জানি যে ভগবানকে ডাকলে আমাদের নাকি দুঃখ দূর হয়ে যায়, তাই তো আমরা সবাই জানি, তাই তো? তাহলে আমরা ভগবানকে তো বেশি করে ডাকছি, বেশি করে ডাকছি না ডাকছি না? আগে তো কম করে ডাকতাম, এখন তো বেশি করে ডাকছি। তাহলে আমাদের জীবনে ভাবুন যে আমাদের জীবনে দুঃখ তো কমার কথা ছিল, কিন্তু বাড়ছে কেন? যত আমরা ভক্তি বাড়াচ্ছি তত দুঃখ বাড়ছে না কমছে? বিচার করুন আপনারা, বাড়ছে না কমছে? কি মনে হয়, বাড়ছে না কমছে? বেড়েই যাচ্ছে। আমরা যত ভক্তি বাড়াচ্ছি তত দুঃখ বাড়ছে। তাহলে কি হলো?
ভক্তি বেশি করে ভগবানকে ডাকলে তাহলে তো আমার দুঃখটা কমার কথা ছিল না, তো বাড়ছে কেন? নিশ্চয়ই কোথাও আমরা যে বিধিতে ভগবানকে ডাকছি সেই বিধি কোথাও ভুল আছে। ভালো করে বুঝুন। ধরুন আপনারা একটু আগে সন্ধ্যা দিয়ে এলেন সবাই, তাই তো? তো আপনাদেরকে যদি বলা হয় আপনারা সন্ধ্যাটা কেন দেখালেন, প্রদীপটা কেন জ্বাললেন, ধূপটা কেন জ্বালালেন, শঙ্খটা কেন বাজালেন, আপনারা কি জানেন? জানেন না? কেন জানবেন না? আপনার তো অধিকার জানা এটা। না পূর্বপুরুষ করে আসছে, আমাকেও করে যেতে হবে। হ্যাঁ, এর জন্য ভগবানকে আপনারা একটা কথা বলেছিলেন, ভগবান আমি অন্ধ, আমি দেখতে পাচ্ছি না, তুমি আমাকে রাস্তা দেখাও। ডেকেছেন না ডাকেননি? সত্যিই কি আপনারা অন্ধ? কে অন্ধ আছেন এখানে? কেউ নেই। আমাদের দুটো বড় বড় চোখ আছে, তা সত্ত্বেও ভগবানের আগে দেখুন আমরা কি বলছি, অন্ধ বলছি। তার মানে কি?